হোটেলে যে ধরা পড়ে, পাটের জমিতে ধরা পড়ে, তাতে মান সম্মান যায় না। আর নিজের স্ত্রীর ব্যাপারে হাদিস কোরআন যখন বলি তখন অনেকেই বলে যে মৌলবীটা লজ্জা নাই রে, কীভাবে ঘুলে ঘুলে বলছে। আপনি কি লেখাপড়া করতে যেতে পারবেন? আপনি কি মাদ্রাসায় যেতে পারবেন? আপনাকে এবরাত হাসিল করতে হবে এইসব ছোট ছোট জায়গা থেকে। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। বড় মূল্যবান সম্পদ নিজের স্বামীকে দেখাতেও পর্যন্ত ইতস্ত করে। রাত্রের গোপন অন্ধকারে স্বামী স্ত্রীর মিলন দাম্পত্য জীবনে ভালোবাসা আদায় হয়। আর ওই মেয়েটা বিএসএফ ক্যাম্পে গিয়ে উদাম করে মানুষের খোরাক হয়ে দাঁড়িয়েছে। উপায় নেই, কারণ আপনার কাছে ভিক্ষে চাইতে গেছিল, আপনি ভিক্ষে দেননি। ফেতরার টাকাগুলো তুলেছেন, তোলার পরে মসজিদে টালি দিয়ে চকচক চকচক করছে, আর ওখানে আপনি নামাজও পড়ছেন আর ঝাড়বাতি লাগাচ্ছেন। আর আপনার মুসলমান ভাই, আপনার মুসলমান ভাইকে হত্যা করা হলো, আর ওই বোনটা বিএসএফ ক্যাম্পে ইজ্জত দিয়ে বেড়াচ্ছে, ওরও ফেতরা আপনি ছাড়েননি। আপনার সমাজ কোথায়? কিসের সমাজ তৈরি করেন? কিসের জালসা দেন? কে মানসিকতা আপনার? কি সমাজ গঠন করেছেন আজ পর্যন্ত? বলেন সমাজ কল্যাণ কি করেছে? বরঞ্চ এটা হয়েছে দেশের জাতীয় উন্নতি কল্পে মাননীয় এমপি এমএলএ মন্ত্রী হয়েছেন, তেনারাও আমরা সুপ খুব সুপরিকল্পিতভাবে তারাও জবাই করছে, ইঞ্জেকশন করে, সেলাই করে, রক্ত দেখতে পাওয়া যায় না, ভিতর ভিতর শেষ করে দেওয়া হয়। বলেন আপনার এলাকায় গরিব মানুষ, গরিব মানুষ ভিক্ষে করে দিন কাটায়, এই ধরনের মহিলা বা মেয়ে মানুষ বেধবা নাম, দুই দিন আগে স্বামী ছিল, আজকে স্বামীটাকে আপনারা হত্যা করেছেন। ওই মেয়েটা আজকে ভিখারি বেধবা হয়েছে। ওই মেয়েটার সরকারি যোজনা থেকে একটি ঘর বরাদ্দ করা হয়েছে। ওই ঘরটা ওই মহিলা বেধবা না পেয়ে আপনার বাড়ি তিনতলা হয়েছে, ওইখানে মার্বেল পুষে টিয়া পাখি রেখেছেন, বিলাতি কুকুর রেখেছেন। বিলাতি কুকুরকে সাবান মাখানো হয়, আর তাকে খাসির গোশ খাওয়ানো হয়। আর ওই মেয়েটা যখন ভিক্ষে চাইতে হয় সরকারি যোজনার ঘরটা পর্যন্ত পায় না। আপনি দেশের প্রতিনিধি, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এরা হচ্ছে কোরআন মাননেওয়ালা সুসম্মানিত উম্মত, যেই উম্মতের মধ্যে ভালো কাজের নির্দেশ, খারাপ কাজের নিষেধ। বলেন আপনার জীবনে কোনটা ভালো কাজ করেছেন? বলেন। সুন্দরী মেয়ে পেলে পারে আপনি তার আঁচলের তলতল ঘুরে তার সবচাইতে বড় মূল্যবান সম্পদটাকে লুট করার জন্য ঘুরেছেন, তার উপকার করার জন্য ঘুরেননি। বরঞ্চ আপনি অফার দিয়েছেন, যদি তুমি এক রাত আমার সঙ্গে সঙ্গ দাও তাহলে পরে তোমাকে পাঁচ হাজার টাকা দেবো। ইজ্জতের বিনিময়ে আপনার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে সংসার চালায়, আর আপনি মসজিদে গিয়ে সমান সমান আল্লাহ, আর পরের বাপের টাকা মেরে দিয়ে কাবা শরীফে গিয়ে লব্বাইক লা শারিকা লব্বাইক ইন্নাল হামদা, ওখানে টুপি দিচ্ছে, মাথায় রুমাল দিচ্ছে, মতিউর রহমান মাদানির মতন এসে বেকা লাঠি নিয়ে হাজি সাহেব ঘুরে বেড়াচ্ছে।
এই হাজি সাহেব কেয়ামতের মাঝে যদি রিহাই পায় তাহলে একটা কুকুরও জান্নাত চলে যাবে। বলার দরকার ছিল না, সব সুশিক্ষিত সমাজ। আমি ওই আলেম, পৃথিবীর দিকে আমি তাকিয়ে দেখেছি যত ক্ষতিগ্রস্ত শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের কাছ থেকে বিষের ইঞ্জেকশন তৈরি করেছে শিক্ষিত মানুষ, বোমা তৈরি করেছে শিক্ষিত মানুষ, পরমাণু বোমা তৈরি করেছে এপিজে আব্দুল কালাম, শিক্ষিত মানুষ। মশা মারার জন্য নিশ্চয়ই না। তাই বলে আমি বল বিরোধিতা করতে পারি না, কারণ সব শিক্ষিত মানুষ। যেতে একদিকে আমরা সব কুছ শিখা হুঁ মাইনে না শিখা হুঁশিয়ারি সাচাই দুনিয়া ওয়ালো মাই হুঁ আনারি। মৌলবি সমাজে বাস করি, আলেম সমাজে বাস করি, আমাদেরকে মূল্যায়ন করে না মানুষ, আমাদেরকে মানুষই মনে করে না। শুধু আমরা কি করি, মানুষের সমাজে বাস করি, শুধু আসসালামু আলাইকুম ভাই সকল, আপনাদের মসজিদে পঁয়ত্রিশ বছর ধরে ইমামতি করছি, চোখে এখন কমজোর দেখতে পারি না, মাজায় অত বল নেই, তারাবি পড়াতে গিয়ে আমাদের এখন আর সময় দিতে পারি না, ফলে আপনাদের দ্বারে এসেছি। আমার সংসার একটু দুর্বল চলছে, ছেলে মেয়ে নিয়ে একটু অসহায় আছি, আপনারা কিছু সাহায্য করেন। আপনি পাঁচ টাকা দেন, টাকা বুন্দলা টাকা আছে, লোকের গদ্দনি দেওয়া টাকা, লোকের মাল মেরে খাওয়া টাকা, লোকের ঘুষের টাকা, সুদের টাকা, টাকার মুথলা নিয়ে বসে আছে বেটা। ওইখান থেকে টাকা খুঁজতে খুঁজতে আধলা খুঁজছে, যদি গোল হয়ে একটু চ্যাপটা হয় তাহলে দশ টাকা, নতবা ঘুরে ওই গোল চাকা খুঁজছে, টক করে ফেলে দিল পাঁচ টাকা। পাঁচ টাকায় আপনার কি, আপনার মেয়ে তো একটা কুরকুরির দাম পাঁচ টাকা, একটা লোক ভিক্ষে করলো তার মূল্য আপনি পাঁচ টাকা দিলেন কেন? কেন আপনি পাঁচ টাকা দিলেন? সম্পদ তো যে দিয়েছেন তিনার, শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্যে, শুধু পরীক্ষা করার জন্যে সামান্য অর্থ সম্পদের মালিক বানিয়েছে। আপনি কি করেন, কোন পরিবেশে, কোন জায়গায় কিভাবে টাকা খরচ করেন, শুধু দেখার বিষয়। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা। সকাল বেলায় রাজা সে তো ফকির সন্ধ্যাবেলা। দেখেন নাই তুরস্কেতে যখন ভূমিকম্প হলো, একশো তিন তলা বাড়ির মালিক সকালবেলায় রাজত্ব করেছে, রাত্রির অন্ধকারে ইজাজুল জিলাতিল আরজুল জালা, ভূমিধস, একশো বিশ তলা ঘর, একশো তিন তলা ঘর ধস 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 করে ধসে পড়ে ধুলি সাত হয়ে গেছে। সকালবেলায় অন্য কেউ ত্রাণ নিয়ে চলো, এসে তার হাতে, সেই একশো তিন তলা বাড়ির মালিকের হাতে তিনটে রুটি পড়েছে। রুটিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে, দেখো পৃথিবীর মানুষ যারা গর্বিত, মাল ধন টাকা পয়সা নিয়ে যারা মেতে আছো, দেখো আমি একশো তিন তালা বাড়ির মালিক ছিলাম, গতকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রে আসতে না আসতে সকালবেলায় আমার হাতে তিনটে রুটি সম্পদ। একশো তিন তালার মালিক ভিখারির বেশে এখন ত্রাণ খেয়ে বেড়াচ্ছে। দুনিয়া এটা, दुनिया का मुसाफिर मंजिल तेरी कबार है, तर तय कर रहा है जो तू ए दो दिन का सफर है। যত সামাজিক কাজ তত বাধা, যত সামাজিক কাজ তত বাধা বিপত্তি। এগুলো ছিল নমরুদের কাজ, এগুলো ছিল হামানের কাজ, এগুলো ছিল আবু জাহালের কাজ, এগুলো ছিল ওই ফেরাউনের কাজ। সেই কাজটা আমাদের মধ্যে এসছে। আসার কারণটা হচ্ছে আমাদের মধ্যে ওপর ছাউনিটা বেশ ভালো, মাথায় টুপি আছে, কিছুটা হলে দাঁড়িয়ে আছে, আর এই যে পাঞ্জাবিটা পরে হুজুর সেজে ঘুরে বেড়াচ্ছি, ওপর ছাউনিটা ভালো আলহামদুলিল্লাহ, ভিতরটা বোঝা যায় নাই, যার জন্যে ভিতরের পরিবেশ এক, ওপরের পরিবেশ আর এক। চলুন ওই ছাগলে ওই ছাগল আর হাঁড়িতে মারামারি করতে করতে ষাট হাজার ষাট বছর ধরে আটচল্লিশ হাজার মানুষ খুন হয়ে গেল, দুনিয়াতে থাকতে পেল না। আপনি ডান বা করতে করতে আপনিও বিয়াল্লিশ হাজার মানুষকে খুন করেছেন। খুন করার পরে আপনার আটত্রিশ হাজারই মুসলিম সম্প্রদায়, মুসলিম কমিটির মানুষ, মুসলিম কমিউনিটি, ভিতর ভিতর ইমান ও ইসলামটাকে তো শেষ করা হয়েছে, এই হয়েছে, এটা তো জবাই করা হয়েছে। যত রকমের ফেরাউনি কালচার, যত রকমের নমরুদি কালচার, যত রকমের আবরাহা কালচার, যত রকম আবু জাহেলি কালচার, সব এখন মুসলিম সমাজে পাওয়া যায়। পৃথিবীতে সর্বপ্রথম পণ প্রথা যে চালু করেছে তার নাম হচ্ছে আবু জাহাল। আমাদের সমাজে পণ প্রথা নেই। পণ প্রথার যে গুরু তার নাম হচ্ছে আবু জাহাল। আর আপনি হাজী সাহেব মসজিদের কোনা দখল করেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনি গুণবাচক নাম, আল্লাহর নৈকট্য লাভ করার জন্যে আপনি আল্লাহর ঘরে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছেন। বেটার যখন বিয়ে লাগছে তখন বলছে, হাজী সাহেব বিয়ে তো মোটামুটি সবটাই ঠিক হয়ে গেল, লেনদেনের কথা বলতে পারলেন না। তখন বলছে যে আমি আর মুরব্বী মানুষ, আমি কি বলবো, ওটা আপনারাই করিলেন গা। মানুষের চোখে হাজি সাহেব সেজে থাকছে আর আপনারাই করিলেন গা। ও বলতে পারলো না, ওই বেটা কিসের আমরা করব, ছেলের বিয়ে দিতে হবে, মেয়ে লাগবে, এটাই বাস্তব, তোমার মেয়ে দিয়েছো যথেষ্ট, আপনারাই করিলেন গা মানে চার চাকা গাড়ি একটা, আপনারাই করিলেন গা, ন লক্ষ টাকার একটা বান্ডিল লাগবে, আপনারাই করেলেন গা মানে আইবেরিকে পিছনে ঘুষ মেরে দেওয়া হয়েছে, মাল ঝেড়ে এলে যত পারবি সুবহান আল্লাহতে মিটিয়ে লিব।
মাল ঝেড়েলে যেই কাজটা আবু জাহাল করেছিল ওই কাজটা আপনি করছেন। সুবহানাল্লাহ বলার পরে আবু জাহাল কিন্তু সুবহানাল্লাহ বলার গ্রুপের লোক ছিল না, বিরোধী লোক ছিল। ওই বিরোধী লোক যে অবস্থায় বসবাস করেছে আজকের সমাজে ওই অবস্থায় বসবাস করছে। আবু জাহাল জীবনেও সংসার জীবনে শান্তি পায় নাই, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে মারামারি আর চুল ছেঁড়াছিঁড়ি আর জুতো মারামারি পর্যন্ত হয়েছে। প্রত্যেক টাইমে খোঁটা দিত আবু জাহাল, তুমি অন্য জায়গায় তুমি যতই নেতৃত্ব দাও আর যতই বাহাদুরি দেখাও, তুমি কিন্তু আমার বাপের কাছে টাকা নিয়েছো, হয়তো তুমি আমার সাথে এই ব্যবহার করতে পারবে না। টাকা নিলে তো এখনো যারা এখনো যারা শ্বশুরের কাছে টাকা নিয়েছে তার স্ত্রী শপিং মহলে যাচ্ছে বাজার করতে, গুরু আপনি বাড়িতে বসে থাকছেন। সোশ্যাল মিডিয়া আছে না, মোবাইলে শপিং মহলে ঢুকছে, ঢোকার পরে বলছে গো এই লুঙ্গিটা একটু মিটমিট করছে, ইসমাইল লুঙ্গি, রংটা ভালো। সোশ্যাল মিডিয়ায় কাচের ভিতর দিয়ে দেখাচ্ছে স্বামী বাড়িতে বসে আছে, স্ত্রী বাজারে গেছে। আরে আমার আন্ডার প্যান্ট আমার বউ কিনে। আমি শিক্ষিত সমাজে বাস করি, শিক্ষিত সমাজ বাস করি। আবু জাহাল যে কাজটা করেছিল আমার স্ত্রী একই কাজ করে। কেন করে? আপনি এই যে এক মুথলা নিয়েছেন, আবারও ভবিষ্যৎ পাবেন আপনি। ভবিষ্যতের মালিক যে আল্লাহ ছিল তাকে বাদ দিয়েছেন, ভবিষ্যতের মালিক মানুষকে বানালছেন। ইজান জালাল্লাহ হবে কমিনা সাবাল আজাব, ওই বাড়িতে অভিশাপ নেমেছে, গরমা গরমি করে স্বামী স্ত্রী ঝামেলা করেছে, দুজনা দুই দিকে ঘুমায়, ফোনে ও একদিকে কথা বলে, ই আর একদিকে কথা বলে, দুজনার লাইন কোনোটাই কম থাকে না। কিছুদিন পরে দেখা যায় ওই বাড়ির খিটকাল ঢাকতে এলাকা জুড়ে পঞ্চায়েত বসে। কি শান্তি! ওটা আবু জাহালের মধ্যে ছিল, আমাদের মধ্যে কেন? আমাদের মধ্যে ছিল এটাই। একজন সাহেব এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলকে বলছে আহবাবতু লাকা ইয়া নাফসি। আল্লাহ রসুলের কাছে একটা মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসহায় নারীদেরকে জায়গা দেন, আপনার ছায়া চত্বরে যদি আমি থাকতে পাই, কমসে কম আপনার স্ত্রী হিসাবে কিয়ামতের মাঠে উঠতে পারলে আমি জান্নাত নসিব হব, এই হিসাবে আমি আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করতে চাইছি। ও সাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল চুপ থেকে গেলেন, কোনো কথা বললেন না। অসহায় মহিলা দেখার পরেও আল্লাহ রসুল চুপ থাকলেন, কোনো কথাই বললেন না।
একজন সাহাবী পাশে থেকে মনের অবস্থা দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীর যদি প্রয়োজন না হয় তাহলে আমার তো স্ত্রী নেই, মেয়েটা তো অসহায় বলছে, যদি মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিতেন, আমার সঙ্গে যদি আপনি অভিভাবক সেজে যদি আমার সঙ্গেই সম্বন্ধটা তৈরি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও মহারানা নিয়ে এসো, যাও বিবাহ করবা মহারানা নিয়ে এসো। ইয়া রাসূলুল্লাহ, মহারানা সেরকম সম্পদের লোক কি আমি নেই? বলে একটা আংটিও নেই, লোহার আংটি নেই। বলে যাও লোহার আংটি নিয়ে আসো। বলে জি না, আমার কাছে লোহার আংটিও নেই। খাদ্যদ্রব্য পান করার জন্যে একটা পেয়ালা তো থাকা দরকার, এটা নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সেই রকমও নেই, একটা পেয়ালায় পান করার মতন আমার কাছে কোনো বস্তু নেই। কত অসহায় মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহ করবে একটা আংটির মতো মহারানা দিতে পারবে না মূল্য, একটা পিয়ালা পর্যন্ত দিতে পারবে না, বিয়ে কি দিয়ে করবে? ইয়া রাসূলুল্লাহ, জৈবনে চাইছে বিয়ে করা দরকার, আর আপনিও বলেছেন বিবাহ শাদী না করলে ইমান মজবুত হয় নাই, অতএব ঘাটতি ইমান নিয়ে বেঁচে থাকা, তাই না হয় বলছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআন পড়া জানো তুমি? কোরআন পড়া জানো? উনি মাথাটা নিচে করে বললেন, জি হ্যাঁ, আমি কোরআন পড়তে জানি। পৃথিবীতে বলা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত করে, পড়ে, পড়ায়, সর্বোত্তম লোক, একটি উত্তম লোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা ফ্যামিলিকে কন্ট্রোল করার জন্য কোরআন যথেষ্ট, কোরআন দিয়ে জীবন গড়া এটাই সবচাইতে যথেষ্ট, পৃথিবীর সবচাইতে বড় মূল্যবান সম্পদ কোরআন। যাও তোমার স্ত্রীকে তুমি কোরআন শিখিয়ে দিও, এইটা মোহরানার পরিবর্তে কোরআন শেখানোটা তোমার দায় দায়িত্ব। আলিফ হরফন, লাম হরফন, মিম হরফন, আসরা সানাতিন। আলিফ পড়লে দশ নেকি পাওয়া যায়, মিম পড়লে দশ নেকি পাওয়া যায়, লাম পড়লে দশ নেকি, তিনটে এক জায়গায় করে তিরিশ নেকি। কিছু আয়াত পড়লেই যা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু আনসাতু লাল্লাকুম তুরহামুন, কিছু আয়াত পড়লে পরে আল্লাহর অগণন রহমত বর্ষণ হয়। তাহলে রহমত বর্ষণ হয়। আমরা মৌলবি মানুষ, আলেম মানুষ, ছয় হাজার সাত হাজার টাকায় আমরা চাকরি করি, রহমত বরকত আপনি বুঝতে পারবেন না। কোটি টাকার মানুষ গরুর সমান ট্যাবলেট খেয়ে আপনার ঘুম আসে না, আর আমরা ঘুমাই তো কিনার পাই না।
আপনাকে খারাপ লাগবে, আমি ফার্স্টেই উঠে বলেছি আমার বক্তব্য সবাইকে ভালো লাগবে বিষয় না, কাউকে এত তিতো লাগবে, নিমের চাইতে তিতো লাগবে, আমার কিছু করার নেই। আমাদেরকে যদি কেউ সালাম দেয় তার আগে আমরা সালাম দেওয়ার চেষ্টা করি, করি না? সমাজে যে আমরা সালাম বেশি দিই না, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? চাচা আমার ভিতর ভিতর জান জ্বলি দেয়, নামাজে এসে আমার ইমামতি দেখতে পারে না, অথচ চাচাকে দেখে বলে আসসালামু আলাইকুম, হ্যাঁ চাচা ভালো আছেন, আপনার বাড়িতে চাচি ভালো আছেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাদ্দ হাদিস, তিনি বলেছেন অন্য কাউরির জন্য দোয়া করলে ওই দোয়াটা প্রথম তোমার পক্ষ থেকে কবুল করা হবে। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? আমরা জানা যায় দোয়া পড়ি, পড়ি না? আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, হাইয়ানা মানে যত জীবিত মানুষ আছি আমাদের পক্ষ থেকে আমরা আমাদের জন্য দোয়া করি কি আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়াতেনা, আগে জীবিতদের জন্যে তারপরে মৃত্যুর জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগে জীবিতদেরটাই কবুল করা হোক, মৃত্যুরটা পরে। তারপরের জন্যে দোয়া করবেন, রহমত আপনার আগে বর্ষিত হবে। ওর জন্যে যত সালাম বেশি করবেন তত রহমত বর্ষিত হবে, গুনাহ ঝরে যাবে, নেকি পাওয়া যাবে, বরকত বর্ষিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন তেনার মেয়ের বাড়ি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আসুন বসুন। আল্লাহ রসুল নিজের মেয়েকে সালাম দিলেন। দেখলেন আল্লাহ রসুল বসে দেখছেন তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব খুব করে কাশছে, মনে হচ্ছে ঠান্ডা লাগা ভাব ভাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জগো মা ঠান্ডা লেগেছে, কাশছো, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। এই ইয়া রাসূলুল্লাহ, আমার ঠান্ডা লাগছে বলতে আপনার জামাই আজকে বাড়িতে ছিল, একই রাত্রিরে দাম্পত্য জীবনে কয়েকবার মিলন হয়েছে, আর এই কয়েকবার গোসল করায় আমার বড় চুল থাকায় আমাকে ঠান্ডা লেগেছে, এটাই বিষয় হয়েছে যার জন্য আমার ঠান্ডা লেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্রের অধিকারী, যিনি উত্তম পন্থায় সমাজ গঠন করে সারা পৃথিবীতে তিনি মারা গেছেন, তেনার আইন চালু আছে। এমন একজন নেতা। আপনারা যারা বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, সেকেন্ডে সেকেন্ডে বিড়ি ধরায়, এই লোকটাকে যদি মসজিদে নিয়ে গিয়ে একটা মজলিস আছে, মিটিং আছে, বিড়ি ধরায়, মসজিদে কেউ বিড়ি ধরায়? কোনো বাহাদুর আছে বিড়ি ধরায়? জি না, কারণ আমার নেতা মারা গেছে, তেনার আইন চালু আছে। মসজিদে ঢুকলে দোয়া বলতে হয় আল্লাহুম্মা আফতাহ আলী আবু আবা রহমতাকা। অতএব ওই যেখানে রহমতের দোয়া করে মসজিদে ঢুকে ওইখানে বিড়ি চলে না। অতএব ওইখানে কোনো দাম্ভিক হলে পারে, গাঁজাখোর হলে, বিড়ি মদখোর হলেও, বিড়িখোর হলেও সে বিড়ি ধরাতে পারে না। নেতা আছে ওখানে, নেতা আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেলা ডোবার এক মিনিট আগে পর্যন্ত ইফতারি করবে না, তাতে যত কষ্টই হোক না কেন। এত কড়া দিন, যেই রোদের প্রখর, রোদের তাপ, তাপমাত্রা এত বাড়াবাড়ি, মুখের লালা পর্যন্ত শুকিয়ে গেছিল, ঠান্ডা পানি, শরবত, তরমুজ, খেজুর সব কিছু বরাদ্দ থাকায় ওইখানে তো কোনো পুলিশ বরাদ্দ ছিল না। আপনি কেন অপেক্ষা করছিলেন? আপনার সোশ্যাল মিডিয়ায় মোবাইলে আজান দিচ্ছে, আপনি তারপরে অপেক্ষা করছেন। আমাদের ইমাম তো এখনো আজান দেয় নাই, আমাদের মসজিদে তো এখনো আজান দেয় নাই, আমার নেতা ওখানে নেই, মারা গেছে, পুলিশ প্রশাসন নেই। পানি খেলে খেতে পারতেন, ফল খেলে খেতে পারতেন, কেউ আপনাকে মারতো না, জেলে দিত না, হাজতে দিত না, অথচ আপনি খেলেন না কেন? কারণ আমার নেতার আইনকে অমান্য করলে আমার ইমান আমান ভ্রষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাফের হয়ে যাব। এই ভয়ে আপনি এক মিনিট এক সেকেন্ড আগে আপনি ইফতারি করেননি। বর্তমান নেতা বেঁচে আছে, স্টেট বাসের সামনেই লেখা আছে নো স্মোকিং, ট্রেনে লেখা আছে ধূমপান নিষেধ। ট্রেনের মধ্যে ধূমপান হয় কি হয় না? হয় না। ধরতে ধরতে ট্রেনে ঢুকেছি, আর লা ই করে জাম করে ঢুকেই ভিড়ে একদম জায়গা হচ্ছে না, পা দিয়ে কোনো রকম একটু দাঁড়িয়েছি। কলেজের অনেক পড়ুয়া ছেলেরা আছে, যুবক ছেলেরা, মধ্যেখানে এক মুরব্বী ওর মধ্যে বিড়ি ধরালছে, ধরে ফুক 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 করে ঠান মানে টানছে আর ওতে ছাড়ছে। সরাসরি তো আর বলা যায় না, সরাসরি বললে পারে অপমান হবে, লোকটির সম্মান আছে। আমি একটু রহস্য করে বললাম, দৌড়তে দৌড়তে এসে টেনে চেপেছি তো, কি দুর্ভাগ্য আমার, ট্রেনের বগি না পেয়ে ইঞ্জিনে চেপে নিয়েছি। কলেজের ছেলেরা বুঝে গেছে, হ্যাঁ চাচাকেই ভালো করে বলছে। আমি কিন্তু কথাটা বারবার রিপিট করছি যে আমার দুর্ভাগ্য, টিকিট কেটে দৌড় মুখে এসে বগি পেলাম না দাঁড়ানোর জন্য, ইঞ্জিনে চেপে নিয়েছি ভুল করে। দুই তিনবার বলার পরে চাচা কিন্তু এবার টের পেয়েছে, মাল আমাকেই বলছে, ও বাবু যেখানকার আইন সেখানে থাক, এখন আর আইন কে মানছে? আমি তবে বুঝলাম ওই দিনের কথাটা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি নাই তেনার আইন আছে, বর্তমান আইনদাতা বেঁচে আছে, তার আইন মরে গেছে, ট্রেনের ভিতরে মারা গেছে, বাসে মারা গেছে। কার আনুগত্য করি আমরা? চলুন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার এই খুক খুক কাশি দেখে বিশ্বনবী বললেন, মা গোসল ফরজ, যেহেতু ফরজ গোসল করতেই হবে, সেহেতু এরকম বারবার গোসল করার প্রয়োজন নেই। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে যদি বারবার মিলন করতে হয়, মিলন করবে, ইয়াং বয়স, শক্তি আছে, মিলন করবে। মধ্যেখানে একবার মিলন করার পরে অজু করে নিবে। অজু করার অতিরিক্ত একটু বেশি করবে, নাকের পানিটা একটু টানবে, জানে নাকের ক্লান্তিটা দূরে চলে যায়, পানি গড়গড় গড়গড় করে একটু ভিতর পর্যন্ত নিয়ে আসবে, একটু ছেড়ে দেবে, নতুন জীবন পাবে। দুধ থাকলে দুধ পান করবে, খেজুর থাকলে খেজুর খাবে, খাওয়ার পরে পুনরায় প্রস্তুতি নেবে দ্বিতীয়বার মিলন হওয়ার জন্যে, কোনো সমস্যা নাই। এখন ওই অন্য জায়গায় অন্য জায়গায় গিয়ে ধরা পড়ে, হোটেলে যে ধরা পড়ে, পাটের জমিতে ধরা পড়ে, তাতে মান সম্মান যায় না। আর নিজের স্ত্রীর ব্যাপারে হাদিস কোরআন যখন বলি, তখন অনেকেই বলে যে মৌলবীটা লজ্জা নাই রে, কীভাবে ঘুলে ঘুলে বলছে। আপনি কি লেখাপড়া করতে যেতে পারবেন? আপনি কি মাদ্রাসায় যেতে পারবেন? আপনাকে এবরাত হাসিল করতে হবে এইসব ছোট ছোট জায়গা থেকে। ওয়াজাক্কির ফাইন্না জিকরাতান ফল মুমিনিন।